আমাদের সমাজে এই হজ এবং কোরবানির ক্ষেত্রে সীমাহীন কিছু মানুষ বাংলাদেশ থেকে হজে গেছে মনে করেন যায় যাচ্ছে আমরাও যাবো ইনশাল্লাহ আল্লাহ চাই তো আঠাশ তারিখ আমার ফ্লাইট তো কিছু মানুষ মনে করেন আশি হাজার মানুষ বছর বাংলাদেশ থেকে মনে করেন হজে যাচ্ছে তো সারা বাংলাদেশ থেকে কিছু মানুষ হজে গেলেই হজের হুকুম আদায় হয়ে গেছে বিষয়টা তো এটা না এটা তো জানা নামাজ না তাইলে যার উপরে হজ ফরজ তাকে বুঝে শুনে তারে জেনে হজ করতে হবে আমাদের সমাজে আমরা হজটাকে বানায় নিছি অপসরকালীন আমল অথবা আমার মনের চাহিদার আমল অর্থাৎ ছেলে সব বিদেশ কিংবা দেশে কোনো কামে লাগাইছে মেয়ে বিয়ে দিছে বিল্ডিং করছে জমি কিনার টার্গেট জমি কিনছে চোদ্দ গোষ্ঠীর যত কাম শেষ এখন বুড়া হইয়া গিরাগারি জোড়া ছেড়ে দিছে অসল বুড়া এইবার সে মনে মনে আশা করে রাখছে যদি ফুতে বিদেশতে টিয়া ফাটাইয়া দয়া করিয়া যদি হজ করায় তাইলে হ্যাঁ হজ করব নাই তো ওনার উপরে হজ আহা অথচ এই এই মিয়া গত পঞ্চাশ বছরে তিনটা ছেলে বিদেশ পাঠাইতে গিয়া তিনবারও ছত্রিশ লাখ টাকা ব্যবস্থা করছে বাড়ির জমি কিনতে বিল্ডিং করতে সব মিলাইয়া তিরিশ লাখ চল্লিশ লক্ষ টাকা খরচ করছে রাস্তার লোকে জমি কিনছে সব ব্যবস্থা করছে আর নাফরমান যখন আল্লাহর ঘরের হজ্জের কথা বলা হয়েছে এবার কুমায় না ওই যদি রেডি আমরা রেডি হইতো না আচ্ছা যাক যদি আল্লাহ ফুতের আল্লাহ লোয় ফুতে যদি দয়া করে পাড়ায় হ্যাঁ তাইলে গেলাম না এলে আর কি করার আছে এতেই শেষ হয়ে যাবে আচ্ছা আমি একটা উদাহরণ দিই এই রাতে এত লম্বা মাস আলা বলা সম্ভব না আমি একটা উদাহরণ সহজ একটা উদাহরণ শুধু বলি স্পষ্ট কিতাবের মধ্যে আছে আমি নিজে পড়ছি কোনো ব্যক্তির মনে করেন তার বসত ভিটা ছাড়া মানে যে গ্রামে থাকে এইটা বাদ দিয়া খেতে বাজারে যেখানেই হোক তার মনে করেন দশ শতক জাগা আছে কথার কথা আট শতক দশ শতক জাগা আছে সুদের দু এখান থেকে যদি কিছু অংশ জাগা বিক্রি করে তিন শতক চার শতক তাহলে হজের টাকা এবং হজের সময়কালীন পরিবারের স্বাভাবিক খরচের টাকা ব্যবস্থা হবে আর ফিরে আসবার পরে বাকি যে দূর জমি আছে বাকিটা ওইটা দিয়ে ইচ্ছা করলে তার সংসার চলবে কথা বুঝছেন কি না এই অবস্থায় আমি একটা আরও ভাইগা বলি মনে করেন দশ শতক জমির মধ্যে তো হজের টাকা হইল সর্বোচ্চ ভালো মিডিয়াম মানেও যদি কেউ প্যাকেজে হজে যায় সাড়ে ছয় লাখ টাকায় যথেষ্ট এখন তো সাড়ে ছয় লক্ষ টাকা আর মনে করেন দেড় মাস বউ বাচ্চা পরিবার সংসার চলতে গিয়া ধরেন আরো দেড় লাখ টাকা তো কত হইল আট লাখ টাকা আপনি ধরেন এক দশ লাখ টাকা ঠিক আছে তো দশ লক্ষ টাকা তো মনে করেন এই তিন শতক জমির দাম হইল নয় দশ লাখ টাকা তিন লাখ টাকা করে শতক আমি ধরলাম আর কি আচ্ছা আর বাকি সাত শতক ছয় শতক জমি যেটা আছে এইটা দিয়ে ইচ্ছা করলে তার সংসার আইসা চলবে তাহলে এই লোকের কাছে আর ব্যাংকে কোনো টাকা নাই এই লোকের কোনো ব্যবসা নাই এই লোকের কোনো ফুট বিদেশে নাই এবং আর আর কোনো জমা টাকা নাই কিচ্ছু নাই শুধু বাড়িরা আর ওই জমিটা আছে এদুর জমি আছে যে এদুর জমির কিছু অংশ বিক্রি করলে হজের টাকা হবে সংসারের টাকা হবে ওই কয়দিনের দেড় মাসের আর আসার পরে শুধু একটু জায়গা বাকি জায়গাটা দিয়েই ইচ্ছা করলে তার জীবন সংসার চলবে বিশ্বাস করেন যদি আর কিছুও না থাকে বাজার ব্যবসা দোকান বিদেশ টাকা আর কোথাও কোনো টাকা নাই তাহলে এটুকু জায়গা থাকার কারণেই নিঃসন্দেহে এই ব্যক্তির উপরে হজফরস একশো একশো ফরজ একশো একশো ফরজ এখন এই বুড়া নাফরমান যদি ইচ্ছা করে চোখটা উচ্ছা আপনি বুঝেন না আপনি চোখ বন্ধ করে লেছেন আমনে বুঝেন না আমনে ফুতের বিদেশে টেয়ার লাগা বইয়া রইছেন অথবা ইচ্ছা কইরা দুনিয়ার সমস্ত কিছু করতে গিয়ে টাকার ব্যবস্থা হইছে আপনি হজ করলেন না তাইলে মনে রাখবেন যদি এই অবস্থায় এমন কোনো বয়স্ক লোক মৃত্যুবরণ করে তো আল্লাহ রসুল বলছে তুই কি ইয়াহুদি মল্লি না খ্রিস্টান মল্লি আমি নবী জানি না যা তেবার এবার আমনের সুপারিশ আমনের কোন বাফে করব আমি এই আব্বারে ঠিক করে রাখি আপনার হাউজে কাউসারের পানি কোন আব্বাই দিবে আমনের সেই আব্বার লগে কথা বলে রাখি এখন বলে এই কথা চিন্তা করলে আমাদের সমাজের কি পরিমাণ মানুষের উপরে হজ খরচ কথা বলে না আপনারা কন কথা কন না কেন সাসা কি পরিমাণ মানুষের উপরে হজ খরচ হ্যাঁ বলে সাসা বলে খত করা দেখছেন এই যে উনি বলতেছেন উনি বুঝছে কথাটা তাই জন্য বলতেছে সহজ কথা না এটা আচ্ছা তাইলে এই পরিমাণ সম্পত্তি উদা দশ শতক পঞ্চাশ শতক একশো শতক তিরিশ শতক চল্লিশ শতক জাগার মালিক নাই মানুষ তো তাইলে আমনের জমির এক কোনা বেসলেই তিনবার হস করতে পারি তিনবার হস করতে পারবো মিয়া এই জন্য দয়া করে কুরআনুল কারীমে আল্লাহ বলছে আমান কাফারা ফা ইন আল্লাহ غনি عن العالمین আল্লাহ বলতে যে হজ করতে অস্বীকার করে হজকে যে আবু মুলায়ান করে এই হজ আয়াতের পরেই এটা মানে এটার হজ আয়াতের সাথে বিলিল্লাহি আলা নাস হজ্জুল বাইত মানে ইস্তাতাআ ইলাইহি সাবীলা আল্লাহ বলে যাকে আমি সামর্থ্য দিয়েছিলাম তার উপরে আমি আল্লাহ আমার সন্তুষ্টির জন্য আমার ঘরের হজ ফরজ করলাম কমান কাফারা যে প্রত্যাখ্যান করলো করবে না আল্লাহ বলেন ফাইন আল্লাহ আনী আল এমন নাফরমান যদি সারা পৃথিবীর সবাই হয় আমি কারো মুখাপেক্ষী না আমি আল্লাহ আল্লাই আমি সকলকেই শাস্তি দেব সকলকেই শাস্তি দেব তাইলে এই বাংলাদেশে একবার একজন নামধারী এক ব্যক্তি মনে আছে কিনা বিগত ফেসিস্টের আমলে এক জালেম ক্ষমতার সামান্য কিছু পেয়ে অহংকার করে আল্লাহর ঘরের এই পবিত্র হজকে অবজ্ঞা করেছিল বিদ্রুপ করেছিল বাংলাদেশে ওই নাফরমানের নাম এখন আর কোন পৃথিবীর কেউ নেয় না কেউ থুতুও মারে না কেউ ফিরো চায় না ফিরো চায় এই জন্য আল্লাহ বুঝছো আমার কাফারা

ও কিতাব কিংবা বাংলা অনুবাদ হয়েছে হ্যাঁ বেটা ইলিয়াস কথা কয় না সফরে ইজাজ ওইয়ের নাম রাহানুমা প্রকাশন বাংলা অনুবাদ হয়েছে লেটেস্ট অনুবাদ অনেক সুন্দর মানে উনিশশো উনত্রিশ সনে কত বছর আগে প্রায় একশো বছর দুই হাজার উনত্রিশ সালে প্রায় একশো বছর আগে এই উপমহাদেশের একজন বড় বুজুর্গ আলেম হজরত মৌলানা আব্দুল মাজেদ দরিয়াবাদী রাহমাতুল্লাহ এলাই সেই সময় সমুদ্রের জাহাজে এবং কি পরিমাণ কষ্ট স্বীকার করে আল্লাহর ঘরের হজ করছে সেই হজ্জের সফর নামা এটা বাংলা অনুবাদ হয়েছে পড়লে পৃষ্ঠা পৃষ্ঠা চোখের পানি আসবে যে আমাদের পূর্ব শরীরা আজ থেকে পঞ্চাশ বছর আগে একশো বছর আগে জীবনের তরে পুরা গ্রাম পরিবার সবার কাছ থেকে জীবনের তরে বিদায় নিয়েই কাফনের কাপড় সাথে নিয়েই আল্লাহর ঘরের হজের জন্য কি করত সবাই জানতো পথে পথে বিপদ সমুদ্র পথেরই লম্বা সফর মারা গেলে জাহাজ থেকে নদীতে ফেলে দিত কোন দাফন করব কই কথা বোঝেন নাই আমরা এরকম বিপদ এরপরে মক্কা থেকে মদিনায় যাইতে পথে পথে দস্যু ডাকাতের ভয় আপনার এরপরেও জীবনের মায়াকে উপেক্ষা করে আল্লাহর প্রিয় বান্দারা প্রতি যুগেই আল্লাহর ঘরের উদ্দেশ্যে ছুটছে আর সামর্থ্য আছে জায়গা আছে জমি আছে সম্পদ আছে কত মহিলার কাছে আপনার স্বর্ণরপ্য আছে নগদ টাকাও আছে এভির কাছে আজকে দশ বছর যাবত কমপক্ষে দুই চার পাঁচ লাখ টাকা এক লাখ দুই লাখ টাকা আছে সম্পদ আছে বেডির নামে জমি আছে বাফের মরার পরে জমি পাইছে স্বামীর দেওয়া জমি আছে পুতে কিনা দিছে অথবা নিজের আসে স্বর্ণরপ্য আছে জমানো টাকা আছে এগুলো মিলাইলে হজ ফরজ কিন্তু আদায়ও করে না খবরও নাই বুঝেও না আমাদের দেশের মহিলারা রে পুরুষরা জাকাতের মশালাও বলে না হজের মশালাও বলে না বলে না বলে শুধু ফেত্রা 100 টাকা 100 টাকা ধরো তোমার ফেত্রা দিয়ে লাইছি আরে বাপ হ্যাঁ চিন্তা করি না ফেত্রা দিয়ে লাইছি তোমার আরে সুবহানাল্লাহ ফেত্রা দিয়ে লাইছি টাকা 110 টাকা এটারে মনোজাকের মাইক নামাইয়া দেখ দেখবেন অনেক গ্রাম অঞ্চলে মসজিদে রমজান মাসে একেবারে ফতম শুক্রবারে বাড়িন দিতে জোরে কল ফেতরা কত মাইকে কইয়া দিয়েন হ্যাঁ জাকাত কত এটা না শুনবেন এটা না শুনবেন ওই যে একশো দশ টাকা বুঝেন না কথাটা মানুষ ছয় জনের ফেতরা আইবে ছয়শ সমস্যা কি এটা দ্বিতীয়টায় যদি মাইক না মাইয়া দেয় তো তো মাইকের খরচ দিয়ে আর পেয়া থাকত এই জন্য খামখেয়ালি আমরা